আজকে আমি চলে এসেছি হাইনান শহরের সেই প্রাচীন একটা গ্রামের ভিতরে, যে গ্রামটার নাম হলো রংতাং গ্রাম। সেই গ্রামে আপনার আছে পাথরের রাস্তা এবং আগ্নেয়শিলি ঘর এবং খুব ভয়ঙ্কর সেই জায়গাটা, সেটাই হলো আগ্নেয়শিলি ঘর। চাও কেউ বাঁচাও, আমি দৌড়াই ভাই, কেউ দৌড়াই ভাই, বাঁচাও। এখানে ভেঙে পড়তেছে, দেখেন যেগুলো ভেঙে ভেঙে পড়তেছে, দেখছেন উপর থেকে ভেঙে পড়তেছে, তো পাথরগুলো ভেঙে পড়তেছে, সব দৌড়াও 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 দৌড়াও, আমরা পালাই। ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমিও ভালো আছি। আর নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখনো যারা যারা আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব ফলো করেন নাই, তাদের সাবস্ক্রাইব ফলো করে দেন। তাহলে চলো নতুন ভিডিও শুরু করা যাক। আমি আজকে চলে এসেছি চায়নার হাইনান প্রভিন্সের রংতাং গ্রামে, যেটা খুবই ভয়ঙ্কর একটা জায়গা, সেইখানে আমি চলে আসছি আজকে। তো এখানে আছে হলো আপনার বহু পুরানা আগ্নেয় শিলা ঘর, যেটা আমি আপনার কাছে ঘুরে ঘুরে দেখাবো। তো এখন আমি দাঁড়িয়ে আছি গ্রামের প্রবেশ পথে, তাহলে চলেন ভিতরে যাই। আর ভিতরে মানে যত চাইনিজ ঐতিহ্য জিনিসগুলো আছে, সব থেকে পুরানা পুরানা জিনিস আজকে আমি আপনাকে এক্সপ্লোর করে দেখাবো। তাহলে চলেন যাওয়া যাক। বর্তমানে এখন আমি দাঁড়াইছি গ্রামের ভিতরে। তো এটা হলো সেই গ্রামের রাস্তা। তো এটা হলো গ্রামের রাস্তা, এদিক দিয়ে ঢোকা যায় এই রংতাং গ্রামের ভিতরে। এবং এটা হলো আসল গেট, যেখানে আমি আগ্নেয় শিলা দেখব। আর আমার সাথে অ্যাড হয়েছে দুইটা চাইনিজ ছেলে, তো এরা আমাকে সাহায্য করতেছে এটা ঘুরে ঘুরে দেখার জন্য। তো এটা ঢোকার মাত্র আপনি যখন প্রথম ঢুকবেন তখন এরকম একটা রেস্টুরেন্ট দেখতে পারবেন, আর সুন্দর একটা আপনার লিচু গাছ দেখতে পারবেন। আর এদিক দিয়ে সুন্দর বসার জায়গা রয়েছে, ঝর্ণার মতো বানিয়ে রাখছে, যে পাহাড়ের মতো, যে উপর থেকে পানি পড়তেছে। তো এটা খুব সুন্দর। আর এদিকে খুবই সুন্দর একটা হোস্টেল আছে, মানে হোটেল যেটা বলি আমরা, আমরা চাইলে এখানে থাকতে পারবো রুম ভাড়া নিয়ে। তো এখানে খুব সুন্দরভাবে হোটেল দেওয়া আছে। আর এখানে দেখেন হোটেলের সামনে কি সুন্দর গাছ, দেখছেন কত সুন্দর ফুল ধরে আছে, দেখেন প্রজাপতি উঠতেছে গাছে, ফুলগুলা খুব সুন্দর। Hello hello hello. তো চলেন এখন আমরা ভিতরে যাই। না আগে যারা যারা সেলিব্রিটিরা ঘুরতে আসছিল, তো তাদের ছবি এখানে সুন্দর করে আপনার পোস্টার রাখে দিছে, যে এখানে ঘুরতে আসে যারা। তো এইখানে আছে হলো আপনার বসে থেকে আড্ডা দেওয়ার মতো সুন্দর একটা জায়গা। আর এদিকে হলো আপনার পশু পাখি, মানে চিড়িয়াখানার মতন একটা জায়গা, এটা একটা চিড়িয়াখানার মতো জায়গা। তো এখানেও দেখেন কিছু পশু পাখি আছে, যে ময়ূর বসে আছে। তো ধরতে গেলে একটা চিড়িয়াখানাই। তো এই যে দেখেন ময়ূর বসে আছে এখানে। এখানে আপনার পশু পাখি ছেড়ে রেখে দিছে, দেখছেন মানুষজন এখানে বসে। এটা একটা রেস্টুরেন্ট। তো আমি একটা রেস্টুরেন্টের ভিতরে আসছি। তো রেস্টুরেন্ট মানে ভিতরে এগুলো আর কি, এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। Hello hello. তো দেখেন পুরোটা জঙ্গলে ভরা। তো চলেন এখন আমরা যাব হইলো সেই আগ্নেয়শিলা ঘরটাতে, যেখানে হ্যালো হ্যালো।
যেখানে খুবই উঁচা গভীর খাত। এখন উঠতেছি হলো আপনার আগ্নেয়শিলার যে উপরে আর নিচে হলো আগ্নেয়শিলা। তো এখানে অনেক টুরিস্টরা আসে, সবসময় ঘোরার জন্য আসে। আর দেখেন আমার পাশে যে চাইনিজটা দেখতেছেন, যে এই বুড়াটা বারবার শুধু হলে আমার গুতাইতেছে টাকার জন্য, টাকার জন্য হ্যালো হ্যালো করতেছে। তো আমি আসলে ওরে পাত্তা দিই খেয়ে। তো এখন আমি এলো আপনার আগ্নেয়শিলার যে উপরে, তো আমি এখন উপরে আছি। দেখেন পুরোটা দেখেন জঙ্গলে ভরা, এটা কিন্তু পুরোটা জঙ্গল। তো আমার পেছনে দুটো চাইনিজ দেখতেছেন, এরা আমাকে সাহায্য করতেছে। আর দেখেন আমি কত উপরে আছি, একটা পাহাড়ের উপরে আছি। তো এই দেখেন এটা পুরোটা জঙ্গল, আগ্নেয়গিরি, আগ্নেয়শিলা যে এটা ভিতরে আর কি, এটা ভিতর দিয়ে যাইতে হবে। তো সবাই গেছে নিচ দিয়ে, তো আমি যাবো এখন উপর দিয়ে। তো এখন এই জঙ্গল ভিতর দিয়ে আমার যাইতে হইতেছে। দুইটা আমার কোন দিক দিয়ে নামাইতেছে আমি কিছু ছেমে ছেমে, তো এই দুইটা আমার কোন দিক দিয়ে নামাইতেছে আমি কিছুই বুঝতেছি না, খালি জঙ্গল আর জঙ্গল। আগ্নেয়শিলা দেখার জন্য আমি যাচ্ছি। দেখেন পুরো একটা ঘন জঙ্গলে ঢুকতেছি। আল্লাহ মাবুদ জানে যে আমি আসলে কই আছি, কি বিপজ্জনক, বাপরে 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 বাপ, খুব বিপজ্জনক জায়গায় আমি। ওই দেখেন, এই দেখেন, বাপরে আমি ধরো ভয় পাই। দেন এই দিক দিয়েও আগ্নেয়শিলা ঘর, গভীরতা খাত। চলেন, চিনি না তো চলেন এখন আমরা আগ্নেয়শিলা ঘরে প্রবেশ করব। ভাই আমার তো এখনই ভয় লাগে, চশমা টশমা খুলি আগে খুলি। দেখেন কি বড় বড় খাত, দেখছেন, খালি খাদ আর খাদ। দেখেন খাদ, দেখেন অন্ধকারে প্রবেশ করতেছে। আল্লাহ আল্লাহ মাহবুদ জানে কি হয়। ওরে বাবা, ও my goodness. দেখেন এখন আমার লাইট জ্বালাতে হবে, এখানে পুরোটা অন্ধকার, আমি জানি না আমাকে দেখতে পাচ্ছেন কিনা। তো এটা হলো রংতাং গ্রামের সেই ভয়ঙ্কর খাদের ভিতরে আমি ঢুকছি। দেখেন আমি দুই চোখে কিছু দেখছেন, দেখেন আপনারা দেখতেছেন কিনা, দেখেন বাপরে কি গভীরতা, দেখেন মানুষজন আসতেছে দেখেন এদিক দিয়ে। মানে এটা হয়ে গেল সেই ঐতিহাসিক শিখা ঘর, মানে আগ্নেয়গিরির শিখা ঘর এটা, এটা সেই আগ্নেয়গিরির ঘর এটা। তো এখানে আমি জানি না এখানে কি আছে। তো এখানে দেখেন ই করে রাখছে আর কি, কি বলে এটাকে, আপনার জাল লাগায় রাখছে, এদিকে ঢোকা যাচ্ছে না। তো এটা দেখেন জাল টাল দিয়ে রাখছে আর কি। বাপরে আমি চোখে দেখতেছি না, মানে এত পরিমাণ মানে অন্ধকারে কানার মধ্যে হাঁটতেছি আর কি। আমার সাথে দুইটা ঘুরতেছে। তো মানে আমার লাইফের ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স করতেছি, আমার এত ভয় লাগতেছে আগ্নেয় শিখা ঘরের ভিতরে আমি বর্তমানে। এটা আগ্নেয় শিখা ঘর, এটা ফেমাস একটা জায়গা এই আপনার হাইনান প্রভিন্সের। তো আমি বর্তমানে অন্ধকার থেকে একটু মানে লাইটে বেরোচ্ছি আর কি, দিনের আলোতে বেরোচ্ছি, অন্ধকারে ছিলাম। দেখেন আপনার দুই চোখ যেদিকে যাবে শুধু খাদ আর খাদ। দেখেন বাপরে পুরো অন্ধকার, এখানে মানুষরে মাইরে ফেললেও কোনো গতি নাই খুঁজে বের করার মতন। বাবা অবশেষে আমি আলোতে বেরোইছি। এই দেখেন আলোতে বেরোইছি, দেখেন কত খাদ। এটা হলো আপনার আগ্নেয় শিখার রংতাং গ্রাম। এর থেকে বড় বড় গভীর খাদ আরো আছে। দেখেন এই যে এদিক দিয়ে মানুষ যায়, এদিক দিয়ে মানুষ যেখানে যায়, তো এর থেকে বড় গভীর খাদ আরো আছে এদিকে। আমি পুরা ভয়ে দেখেন এক খাত থেকে বের হয়ে আরেক খাতে যাচ্ছি, ছিল আর একটা খাদে। তো এটাও দেখেন পুরোটা জঙ্গল, শুধু জঙ্গল আর জঙ্গল। দেখেন গভীর, কত গভীর। দেখেন সবাই যাচ্ছে এদিক দিয়ে, বাপরে এদিকে খালি তো পাহাড়। দেখেন দেখেন শুধু পাহাড় আর পাহাড়। এটা হলো আপনার মানে পুরো এগুলো সব পাথর, পাথরের টুকরা। এদিক দিয়ে মানুষজনরা কেমনে আসে বুঝতেছি না, আমি তো অন্ধকারে আমি বুঝতেছি না। তবে এদিক দিয়ে বড় বড় পাথরের টুকরা। তো এদিক দিয়ে কিন্তু মানুষরা ঘোরার জন্য আসে, আবার মনে করেন ছবি তোলার জন্য আসে এখানে, মানে একটা টুরিস্ট স্পট আর কি। তো এখানে অনেক মানুষ অনেক কিছু করতেছে, কেউ কেউ ছবি তুলতেছে, কেউ কেউ শুটিং করতেছে এখানে। তো এই যে আমার সামনে কাছে এরা কিন্তু অন্ধকারে ছবি তুলতেছে, যে DSLR camera আছে, মানে যে আমরা যেটা হলো হরর সিন, তো এটা হলো হরর সিনের ছবি তুলতেছে। এই দেখেন, এই যে দেখেন আগুন ঠাগুন জ্বলে, বাপরে আমি এটা কই আসলাম দেখছেন আপনারা, দেখছেন কিনা দেখেন, দেখেন খালি খাদ আর খাদ, পুরোটা খাদ। এটাই হলো সেই রাংতাং গ্রাম, যেখানে আমি আসছি ঘোরার জন্য, আপনাকে এক্সপ্লোর করার জন্য। আর এখানে অনেক অনেক বছর আগে, মানে অনেক শত শত বছর আগে আগ্নেয়গিরি হইতো আর কি, আগ্নেয়শিলা। তো এই হলো সেই জায়গাটা। এখানে সবাই আপনার সিনেমা শুটিং করতেছে, মানে ছবি তুলতেছে সবাই, সবচেয়ে বেশি ছবি মানে ছবি তোলার শুটিং বেশি করে এখানে। ভাই বিশ্বাস করবেন না কি ভয়ঙ্কর একটা জায়গায় আমি দাঁড়ায় আছি। এটা হইলো আপনার, আমি বর্তমানে 40 ফুট মাটির নিচে দাঁড়ায় আছি, আর উপরে হইলো আপনার পাহাড়। তো মানে খুবই আশ্চর্যজনক একটা জিনিস, বিশ্বাস করেন আমার মানে খুবই ভয় লাগতেছে, তো বলার মতো না, আমি প্রচুর ভয় পেতেছি, কারণ এই জায়গাটা এত পরিমাণ গভীর আর শুধু মানে আপনার আগ্নেয় শিখা খাদ আর খাদ, এটা যে কোনো সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন পাথরের উপরে পাথর লাগায় লাগায় দাঁড়ায় আছে জিনিসটা, এটা কিন্তু মাটির অনেক গভীরে। তো খুবই ভয়ঙ্কর একটা জায়গা ভাই, প্রচুর ভয়ঙ্কর, প্রচুর, বিশ্বাস করার মতো না। এখানে আপনার তিনটা আগ্নেয় শিখার ঘর আছে, আগ্নেয় শিখার তিনটা ঘর আছে। তো আমি প্রথম ঢুকছিল আপনার পাহাড়ের উপর দিয়ে, উপর দিয়ে ঢুকে 1 নাম্বার, 2 নাম্বার, এখানে বর্তমান 3 নাম্বার আছি। তো এটা হলো বাইরের রাস্তা, 3 নাম্বারটা। ভাই এত পরিমাণ ভয়, বিশ্বাস করবেন আমার খুব ভয় লাগতেছে, বুঝছেন, প্রচন্ড ভয় লাগতেছে, মানে বলার মতো না, প্রচুর ভয় লাগতেছে জায়গাটা। দেখেন আপনি, দেখেন দুই চোখ যেদিকে শুধু খাদ আর খাদ, এই যে ভাঙা, এই যে দেখেন মানুষজন ছবি তুলছে এখানে। তো দেখেন ভাই, বাঁচাও বাঁচাও বাঁচাও, কেউ বাঁচাও, আমি দৌড়াই ভাই, কেউ দৌড়াই ভাই, বাঁচাও।
খাদ এখানে ভেঙে পড়ছে অনেকগুলা। তো এই যে এখানে সব পাথর ভেঙে পড়ছে। তো এদিক দিয়ে আপনার গেট বন্ধ করে দিয়েছে কেউ না আসতে পারে, কারণ বর্তমানে এটা হলো খুব ডেঞ্জারাস একটা জায়গা। তো খুব ডেয়ারিং একটা জায়গা এবং খুব ডেঞ্জারাস। তো এখানে আপনার মানে এগুলো ভেঙে ভেঙে পড়তেছে উপর থেকে। দেখেন এই যে অনেকগুলো ভেঙে ভেঙে পড়ছে, যে কোনো টাইমে এখানে মরার মানে আপনার মারা যাওয়ার ই আছে আর কি, ঝুঁকি আছে, আপনার যে কোনো টাইমে মরার ঝুঁকি আছে। প্রচন্ড ভয় এখানে, আতঙ্কে আতঙ্কে আমার গলা শুকায় যাচ্ছে এখানে, এত পরিমাণে ভয়। বুঝছেন মা ভাই খুব ভয় আছি আমরা, খুব ভয় আছি দেখেন, কারণ এখানে ভেঙে ভেঙে পড়তেছে। দেখেন যেগুলো ভেঙে ভেঙে পড়তেছে, দেখছেন উপর থেকে ভেঙে পড়তেছে, তো পাথরগুলো ভেঙে পড়তেছে সব। দৌড়াও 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 দৌড়াও, আমরা পলাই। ও আমরা কি এখান থেকে বাইচে ফিরি? আল্লাহ বাঁচা রাখলে আমরা আসবো। দেখেন এই যে গুহা, এই দেখেন গুহা, এদিক দেখেন আমরা সব ভয়ে দৌড়াইতেছি। অবশ্যই আমরা বেরোতে পারছি, অবশ্যই আমরা এই গ্রাম থেকে বেরোতে পারছি। আল্লাহ বাঁচাইছে আমাদেরকে। বাপরে বাপরে, আমরা বেরোতে পারছি ভাই। এখন আমরা আরেকটা গভীরে ঢুকতেছি। আমরা বেরোতে পারছি ভাই। পুরো ভয়ে শেষ, আমরা ভয়ে শেষ। ভয়ে পাতা ছিল পাথরগুলা, এত ভয় লাগতেছিল। বিশ্বাস করেন ভাই, এটা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর জায়গা, খুব মানে জীবনের ঝুঁকি অনেক বেশি। আর এখানে কিন্তু প্রচুর জঙ্গল, আমাদের এই জঙ্গলের ভিতর দিয়েই যাইতে হইতেছে। আমার সাথে যে দুজন দেখতেছেন, এরা দুজন কিন্তু আমাকে খুব সাহায্য করতেছে। তো এখন আমরা যাচ্ছি আরেকটা সুন্দর জায়গা আপনার দেখানোর জন্য। তো এই গ্রামের ভিতরে যাচ্ছি এখন আমি, মানে যে সুন্দর জায়গাটা সেখানে যাচ্ছি। তো গ্রামে যাওয়ার আগে দেখেন গ্রামের মানুষ কত মুরগি পালে দেখছেন, আর বাসাগুলো দেখছেন, চাইনিজ বাসাগুলো কিন্তু আপনারা আগেও দেখছেন। আর এটা কিন্তু পুরো জঙ্গল, দেখেন ঝোপঝাড় জঙ্গল। তো আমি বর্তমানে আগ্নেয় শিখা থেকে বের হয়েছি, কারণ ওখানে খুব ভয়ঙ্কর এবং খুব ডেয়ারিং আমার ডেঞ্জারাস একটা জায়গা, মানে বলার মতো না, পুরো ডেয়ারিং ডেঞ্জারাস জায়গা। তো আমি এখন একটা সুন্দর গ্রামের ভিতরে ঢুকছি। এখন আমি গ্রামের ভিতরে যাচ্ছি, যে গ্রামের যে সুন্দর জায়গাটা, রংতং গ্রামের যে সুন্দর দৃশ্যগুলো আছে সেগুলো এখন আমি দেখতে যাচ্ছি। দেখেন গ্রামের ভিতরে সুন্দর একটা রাস্তা, পাথরের রাস্তা দিক দিয়ে, হ্যাঁ এই যে হইল সেই রামতান গ্রামের ঐতিহ্যশীল বাসা। এই দেখেন এটা সেই রামতান গ্রামের ঐতিহ্যশীল বাসা। তো চলেন যাওয়া যাক। দেখেন এখানে কামরাঙ্গা, দেখেন কামরাঙ্গা দেখছেন, পরে পস্তাছে কিন্তু কেউ খায় না। এই দেখেন কামরাঙ্গা গাছ। তো দেখেন সুন্দর একটা রেস্টুরেন্ট, তো এখানে বসে থাকে সবাই। আর এটা হইল দেখেন ঐতিহ্যশীল একটা জায়গা। দেখেন এই যে এটা হলো ঐতিহ্যশীল একটা জায়গা, দেখছেন এখানে এই গ্রামের সব পুরানা যে জিনিসগুলো আছে এখানে আপনারা সবকিছু পাবেন, সব পুরানা জিনিসগুলো এখানে আছে। তো এই দেখেন এখানে সুন্দর একটা র্যাবিট আছে, তো খরগোশ দেখছেন, খরগোশ একটা পুতুল ঝোলা রাখছে, খুবই সুন্দর একটা জায়গা। এই যে এখানে সবাই আসে ছবি তোলার জন্য, এই যে এখানে সবাই ছবি টবি তুলে আর কি। তো এই গ্রামের মেন সৌন্দর্য হলো এটা। চলেন এখন আমরা একটু উপরে উঠে দেখি, আসেন একটু উপরে উঠে, মানে ওয়াচ টাওয়ার যেটা বলি আমরা, তো উপরে চলেন দেখি একটুখানি।
বাপরে, সিঁড়িটা খুব সুন্দর। এখানে তো মানুষজন বসে আড্ডা দিতেছে। হ্যালো হ্যালো, এখানে তো মানুষজন বসে আড্ডা দিতেছে। তো খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা। হ্যালো হ্যালো, তো এখান থেকে একটু দেখেন আপনারা জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন সবাই বসে আড্ডা দিতেছে। এটা হইলো ওনার জায়গা, তো উনি দেখেন সাজা রেখে দিছে। তো এই দেখেন মাছ, এই সরি মুরগি, দেখেন দুনিয়া মুরগির আবাদ করছে দিক দিয়ে, মানে ফার্ম দিছে। দেখছেন চাইনিজের ভিতরে দেখেন কত সুন্দর হাঁস মুরগি সবকিছু ফার্ম এখানে আছে। আর বাসাগুলো খুব সুন্দর। এই ওয়াচ টাওয়ারের উপর উঠছি আমি, কারণ এই জায়গা থেকে নাকি এই গ্রামটা দেখতে খুবই সুন্দর। তো দাদু বললো যে এই গ্রামটা খুব সুন্দর। আর এখানে সুন্দর একটা ঘন্টা মতো আছে দেখেন, তো সুন্দর খুব মিউজিক বাস আছে, এখানেও আছে দেখেন খুব সুন্দর মিউজিক বাস আছে। তো এই মানুষগুলোর সাথে পরিচয় এলাম, তারা আমাকে বলছে আমি কোথায় আসছি না আসছি। তো তারা আমাকে সবকিছু জিজ্ঞেস করলো এবং আমি বলতেছি সবকিছু তাদেরকে। তো এই সাইড দিয়ে এবং এই জায়গাগুলা খুবই সুন্দর, আর এই চতুর্পাশের জিনিসগুলাই খুব সুন্দর, মানে বলার মতো না, বুঝছেন, এত সুন্দর জিনিসগুলো রাখা আছে। তো আমার কাছে খুব ভালো লাগছে এই গ্রামটা এসে। কিন্তু সবচেয়ে বেশি ভয়ঙ্কর জায়গা ছিল সেটা হলো আপনার যে আগ্নেয় শিখার ঘরটা, খুবই ভয়ঙ্কর, খুব ডেঞ্জারাস, কারণ উপর থেকে সবকিছু ভেঙে ভেঙে পড়তেছিল। তো জায়গাটা খুবই সুন্দর। তো এখানে তারা আমাকে ভিডিও করতেছে এবং তারা আপনার আমাকে দেখতেছে, তো খুব ভালো লাগছে জিনিসটা। আর আমার ক্যামেরাম্যান কিন্তু চাইনিজদের বাচ্চা আছে, আমার বডিগার্ড হিসেবে নিয়ে আসছি, তো ওরা আমাকে সাহায্য করতেছে। মানে আপনার যে সুন্দর রাস্তাঘাট আছে, যে চাইনিজ যে গ্রাম, মানে বিশ্বাস করার মতো এত সুন্দর রাস্তাঘাট, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। আর এখানে আছে সব থেকে ঐতিহাসিক বাসা, মানে ঘর বাড়ি যেগুলো ছিল একদম আপনার চায়না স্বাধীন হওয়ার আগে যে বাসাগুলো ছিল। তো আমার পেছনে দেখতেছেন এগুলো সবকিছু হলো আপনার ঐতিহাসিক বাসা, ঘর বাড়ি। আর সব হলো পাথরের রাস্তা, দেখেন কি সুন্দর সুন্দর পাথরের রাস্তা। এখানে কিন্তু সবথেকে বেশি চাইনিজ নানিরা বেশি ঘুরতে আসে, দাদাদেরকে রেখে নানিরা ঘুরতে আসে। তো এটা হলো নানি, নানিরা দেখেন হে হে হাসি মারছে আমাকে দেখে নানিরা। হ্যালো নানি, হ্যালো নানি। তো আমার নানিরা আমাকে খুব ভালোবাসে। নানি একটা আবেগের নাম, নানি কেমন নানি, নানি লাগে নাই নাই, ওকে নাইনারা খুশি হয়েছে গা। তো খুবই এটা ঐতিহাসিক জায়গা। আর এদিক দিয়ে সব দেখছেন ঐতিহাসিক বাসা, দেখছেন ঐতিহাসিক বাসা, তো ঐতিহাসিক ঘর বাড়ি, এই দেখেন ঐতিহাসিক ঘর বাড়ি এগুলা। তো এখন আমি মানে এক সাইড দিয়ে ঢুকে গ্রামের প্রবেশ পর একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে আমি এখন মেন গেটের সামনে আসছি। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে। তো এখন এখানে খুব সুন্দর বিউটিফুল মানে ফুলের বাগান আছে এবং বসে থাকার মতো জায়গা আছে। তো চলেন একটু বসে থেকে দেখি রেস্টুরেন্ট এবং কফি শপ। তো এর সামনে দেখেন পুরোটা পাথর বিছায় রাখছে। তো এখানে কিন্তু খুবই ফুলের সাইড দিয়ে খুবই দেখেন ফুলের বাগান এদিক দিয়ে। তো এদিকে দেখেন বসে থাকা আছে খুব জায়গা, ওরা বসতেছে। তো এদিক দিয়ে আমি একটু আপনাকে ঘুরে দেখাই। এখানে আপনার ফ্যামিলি নিয়ে এবং বন্ধু নিয়ে খুব সুন্দর করে বসে থাকতে পারবেন। এই জায়গাটা দেখেন সুন্দর আছে বসে থাকার জন্য, আড্ডা দেওয়ার জন্য। হ্যালো হ্যালো। তো এখানে সবাই বসে আড্ডা দিতেছে।
মানে আপনার রিল্যাক্স, এই গ্রাম ঘোরার পরে যে রিল্যাক্স করতে হবে, হাঁটতে হাঁটতে কোমর পা ব্যথা হয়ে যাবে, তখন এখানে রিল্যাক্স করতে পারবেন। এখানে দেখেন বাচ্চাদেরকে খেলনার খুবই সুন্দর মানে একটা পার্কের মতো করে রাখছে আর কি খেলনা। দেখেন বাচ্চাদের গলা দেখছেন আর কি নারকেলের ওয়াটার পট গলায় ঝোলা রাখছে, এটার ভিতরে পানি আছে। এখানে নারকেল আর কি, যে নারকেলের ভিতরে খোলাটা থাকে না, তো ওইটা আর কি, ওইটাতে পানির পট বানিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে। মানে চাইনিজ জিনিসগুলো একটু ইউনিকই হয় সবসময়, সবসময় একটু আলাদা রকম ডিফারেন্ট কিছু হয় চায়না জিনিসগুলা। তিনটা কফি অর্ডার দিছি, এরা খাবেই না, জোর করতেছে যে খাবে না, পরে বলছে না খাইতে হবে, তুই আমার হেল্প করছস, পরে বললাম, তারপরে রাজি হয়েছে। তো তাদেরকে একটু কফি খাওয়াই, হয়তো তারা আরো বেশি খুশি হবে, কারণ তারা আমাকে অনেক হেল্প করছে আজকে ভিডিওর জন্য, অনেক কিছু হেল্প করছে, তো খুব ভালো লাগছে আমার কাছে। সবে ওঠার দেখেন সিঁড়িটা পুরো কাঠের তৈরি, আর এখানে কিন্তু অনেকগুলা গাছের মানে ফুল গাছ, ফুলের টব লাগানিয়ে রাখা আছে। তো ফুলের টব দিয়ে কফি শপ দেখেন কত সুন্দর করে সাজাইছে, খুবই সুন্দর করে সাজাইছে জিনিসটা, ভালো লাগতেছে দেখতে। এটা হইলো সেই রাংতাং গ্রাম, এই গ্রামের ম্যাপ হলো এটা। তো খুবই ছোট একটা গ্রাম, কিন্তু খুব ছোট গ্রাম হলে কি হবে, এইখানে যে ঐতিহ্যশীল জিনিসগুলো আছে মানে খুবই অবাক করার মতো, আমাকে খুবই অবাক করেছে। তো আমার লাইফের ফার্স্ট টাইম, মানে আমি অনেক গ্রাম ঘুরছি চাইনার, আর সবচেয়ে বেশি আমি চায়নাতে গ্রামই ঘুরতে বেশি পছন্দ করি শহরের থেকে, কিন্তু খুবই মন কাড়া গ্রাম ছিল এটা, এবং খুব ডেঞ্জারাস একটা জায়গা ছিল, খুব ডেঞ্জারাস, মানে বলার মতো না, খুবই ডেঞ্জার, খুবই একদম পুরো খুব ডেঞ্জার। যে দুইটা দেখতেছেন, হ্যাঁ এই দুইটা মানে ওদের বাসায় নিতে যাইছে, আমি যাবো না, তাহলে জোর করতেছে। তো ওদের বাসায়, এটা হলো রাস্তা, দেখেন গ্রামের রাস্তাগুলো কত পরিষ্কার পরিচ্ছন্নতা। আর আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে, চাইনিজ মানে অনেক পুরানা গাড়ি দেখেন, যেগুলো আমি কার্টুনে দেখতাম, যে এই গাড়িগুলো কার্টুনের ভিতরে দেখছি, তো আজকে আমি এই গাড়িগুলো বাস্তবে দেখছি। কি গাড়ি, মানে এই গাড়িগুলো আপনারা কোথায় আগে দেখছিলেন নাকি আমাকে একটু জানাবেন। দেখেন কি গাড়ি, সেই চমৎকার একটা গাড়ি। আমার কাছে কিন্তু গাড়ির মডেলটা খুব ভালো লাগে, মানে এই গাড়িটা আমি সচরাচর দেখছিলাম আপনার কার্টুনের ভিতরে, বিভিন্ন কার্টুনের ভিতরে গাড়িটা দেখছিলাম এই গাড়িটা। তো আজকে আমি এটা বাস্তবে দেখলাম। এটা অনেক পুরোনো গাড়ি, যদি আপনারা কেউ জানা থাকেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এখানে দেখেন একটা বাসা আছে, এটা কিন্তু আপনার ওই যে কন্টেনারে তৈরি করা বাসা, এই দেখেন এটা কন্টেনারে তৈরি করা বাসা। এখানে এসিও আছে আবার সুন্দর, দেখছেন মানে মানে অনাস্থায়ীভাবে যে কোনো জায়গায় আপনার পাহাড় কন, তারপর রাস্তাঘাটের পাশে কোন রকম ভাবে অনাস্থায়ীভাবে বাসা করতে পারবেন, বাসাটা সুন্দর আছে। আর এই যে হইলো তাদের বাসা, দেখেন গ্রামের ভিতরে পাঁচতারা হোটেল, 5 স্টার হোটেলের মতো বাসা তাদের। আর গ্রামের রাস্তা দেখছেন, এটাকে কবে যে চাইনিজের মানুষরা গরিব আছে, দেখেন গ্রামের ভিতরে গ্যারেজ, মানে ওদের গাড়ি দেখছেন, সবার বাসায় বাসায় গাড়ি আছে। আর বাসাগুলো কিন্তু সেই, এটাই হইলো সেই বাসা। আর এই বাসা দেখছেন, এই বাসায় এই ছেলেরা থাকে। আর এই বাসায় দেখেন দুনিয়ার প্রাচীন গাছগুলো আছে এখানে, দেখেন প্রাচীন প্রাচীন গাছ, এগুলো কিন্তু বিক্রি করে, মানে ধরতে গেলে বাসার ভিতরে নার্সারি আর কি, বিষয় এরকম আর কি ভবগত আছে। আর এটা হলো সেই মালিক, তো এখানে যে উনি পানি দিচ্ছে আর কি, হ্যালো হ্যালো, তো উনি পানি দিচ্ছে, দেখেন এই যে দেখেন পানি টানি দিচ্ছে এদিক দিয়ে ওরা, দেখছেন কত সুন্দর, মানে বাসার ভেতরে সুন্দর একটা লেক বানাইছে এবং সুন্দর জায়গা। Hello hello, hi hi, I am good, how are you?
What are you doing? তো দেখেন এখানে বসে শাক কাটতেছে, দেখছেন চাচিটা শাক কাটতেছে। এটা হলো ওর বোন, ছোট বোন বাসা এগুলা। তো ওদের বাসাটা কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, দেখছেন খুবই সুন্দর। আর সবচেয়ে বড় বিষয় হলো এই জায়গাটা খুব সুন্দর আর কি, বাসার ভেতরে এত সুন্দর পরিবেশ, খুবই সুন্দর। আর এখানে কিন্তু দেখেন বিকাল করে বসে থাকার জন্য খুব সুন্দর একটা অ্যামেজিং একটা জায়গা। আর দেখেন গাছের স্টাইলগুলো দেখেন, চাইনিজ গাছটা দেখেন কত সুন্দর করে স্টাইল করে তৈরি করছে। মানে চাইনিজ জিনিসগুলাই মানে একটু ইউনিক, দেখেন কত সুন্দর ইউনিক গাছ। তো এটা কিন্তু একটা নার্সারি ধরতে গেলে দেখেন, দেখেন এরা কিন্তু মাছ চাষ করে এটার ভিতরে। দেখেন মানে কত সুন্দর একটা জায়গা ভাই। চাইনিজ জিনিসগুলো আমার কাছে সবসময় একটু অন্যরকম মানে টান কাজ করে। এটা গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে এত সুন্দর বাসা, আপনারা যারা বাংলাদেশে কোনো গ্রামে থেকে এরকম মানে পাঁচতলা হোটেলের মধ্যে দেখেন চাইনিজ পাথর দিয়ে তৈরি করা বাসা, কিন্তু পাথরের তৈরি করা, আমি জানি না কখনো দেখছেন কিনা। আর বাসার ভিতরে এরকম একটা সুন্দর নার্সারি, হ্যাঁ দেখেন কত সুন্দর ফুল, মানে গাছগুলা কত সুন্দর গাছ দেখছেন, গাছগুলো আবার লাইট দিয়ে রাখছে, মানে কত যত্ন করে বাসা চলে। মানে ওদের জিনিসগুলা সবসময় এক্সাইটেডমেন্ট, চাইনিজ জিনিসগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা। আর চাইনিজ মানুষরা কিন্তু খুব ভালো ব্যবহার আচরণ, খুবই ভালো আচরণ ব্যবহার। আসছি আর মির্গি বানানো উঠছে, এটা একটু থাকে থাকে মির্গি বানানো উঠে দাও, ওদের চিল্লাই যাচ্ছে শুধু শুধু। তাদেরকে বিদায় দিলাম, আমার সাথে যে ছিল তার ক্ষুধা লাগছে। তো এখন অলমোস্ট বাজে হলো আপনার বিকাল 5টা বাজে, তো সে খাইতে গেছে দুপুরে। তো এখন তাহলে চলেন তাতে চলে যাওয়া যাক। ঘুরতে ঘুরতে চলে আসছি সেই রামতিং গ্রামের সামনে, যেখান দিয়ে আমি এন্ট্রি করছিলাম। তো এটা হলো সেই প্রবেশ পথ। তো আজকের ভিডিওটা কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমার লাইফের ফার্স্ট একটা আপনার আগ্নেয়শিখা ঘর দেখলাম, যেটা আমার লাইফে ফার্স্ট। তো এটা মাটির নিচে ছিল, খুবই ভয়ঙ্কর এবং খুবই ডেঞ্জারাস ছিল, মানে আমার লাইফে ফার্স্ট এরকম দেখা। তো নেক্সট ভিডিও আপনারা কোথায় দেখতে চান সেটা একটু কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, আর বেশি করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।